আবারও দুঃসাহসী চুরিকাণ্ড সংঘটিত হল কদমতলা থানা এলাকায়। এই চুরিকাণ্ডটি সংঘটিত হয়েছে দক্ষিণ কদমতলা গ্রামের ছয় নম্বর ওয়ার্ডে। বাড়ির মালিক রামশঙ্কর কৈরি সহ বাড়ির অন্যান্য সদস্যরা যথারীতি প্রতিদিনের মতো রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন। সকালে যখন ঘুম থেকে ওঠেন তখন দেখতে পান তাদের গরু ঘরের তালা ভাঙা। পরে ভালো করে প্রত্যক্ষ করে দেখেন ঘরে থাকা সবচেয়ে বড় গাভীটি নেই, অর্থাৎ রাতে চোরের দল নিয়ে যায়। বাড়ির মালিক রামশঙ্কর কৈরি জানান, চুরি যাওয়া গাভীটির মূল্য ছিল প্রায় আশি হাজার টাকা। তাই তারা বর্তমানে পথে বসার উপক্রম। পুলিশের অনুপস্থিতিতে তারা অনেক খোঁজাখুঁজি করে অবশেষে দুপুর একটা নাগাদ ইচাই টুলগাঁও এলাকায় রাস্তার পাশে গরুটি বেঁধে রাখা অবস্থায় দেখতে পান। সেখান থেকে গরুটি উদ্ধার করে নিয়ে আসেন তারা। পরে জানতে পারেন চোরের দল গরুটি ওই এলাকার কিছু অসাধু লোকজনদের সঙ্গে হাত মিলিয়ে জবাই করার উদ্দেশ্যে নিয়ে যায়। এদিকে শ্রী কৈরি আরও জানান, চুরির ঘটনা কদমতলা থানায় জানিয়েছেন। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত করে যান। গত কিছুদিন পূর্বে কদমতলা বাজারে ভয়ঙ্কর চুরির ঘটনার রেশ কাটতে না কাটতে আবারও গৃহস্থের বাড়ি থেকে গরু চুরির ঘটনায় আতঙ্ক আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে সাধারণ মানুষের। ইদানিংকালে বাজার ব্যবসায়ীরা একত্রিতভাবে চুরির উপদ্রব রোধে থানায় ডেপুটেশন পর্যন্ত প্রদান করেও কোনো কাজ হচ্ছে না। পরবর্তীতে বাজার ব্যবসায়ীরা নিজেরাই মিলে প্রতিদিন বাজার পাহারা দিচ্ছেন।
তখন আমরা ঘুম থেকে উঠছি, উঠিয়া দেখি আমরা গরু ঘরের তালা ভাঙ্গা। তো গরু ঘরের তালা ভাঙ্গা দেখিয়া দেখা গেল দরজা খোলার পরে ঠেলা দিয়ে যখন দরজা খোলা গেলে দেখা গেল আমাদের বড় একটা গরু, অনেকগুলি গরু আছে, এর মধ্যে বড় গাভী যেটা আশি নব্বই হাজার টাকা দাম হইব, এই গাড়িটা মিসিং, চুরে লইয়া গেছে কি আমরা সন্দেহ। সঙ্গে সঙ্গে আশপাশ সার্চ করছি, আমরা গরু পাইছি না। না পাওয়ার পরে আমরা থানারে কল দিছি সকালে ছয়টা সাড়ে ছয়টার দিকে। থানার থেকে দুইজন তিনজন এসপিও ঘন্টাখানেক পরে আইছে, তারা আইয়া খোঁজ খবর করিয়া গেছে। তো দীর্ঘদিন ধরিয়া কদমতলা এলাকায় চুরি চামারি সংগঠিত হইতেছে, বাজারেও চুরি হইতেছে, গ্রামেগঞ্জেও চুরি হইতেছে, চুরের উপদ্রব প্রচণ্ড বৃদ্ধি পাইছে। থানা পুলিশ তো আমরা চাই তারা আমাদের গরু উদ্ধার করিয়া দেউক এবং এলাকায় যাতে আর চুরি কাণ্ড সংগঠিত না হয়। বিভিন্ন সময়ে আগর গাছ চুরি হয় মানুষের, রাত্রে মানুষ ঘুমাইতে নিজের সুরক্ষা নিজে করতে কেমনে করব। তারপরেও আমরা চাই প্রশাসন যাতে শুভ উদ্যোগ নেক এবং এই চুরিকাণ্ড অতি অতি সত্বর বন্ধ হোক এবং যাতে মানুষের বিষয় সম্পত্তি রক্ষা হোক। এটা দক্ষিণ কদমতলা ছয় নম্বর ওয়ার্ড। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই ওনারা যাতে ওই ডেপুটেশনের পক্ষে সঠিক পদক্ষেপ গ্রহণ করেন। যদি ওনারা না গ্রহণ করেন, মানুষের নিরাপত্তা যদি না প্রদান করেন, তাহলে তো এলাকাবাসী, বাজার বাজারবাসী বা আমরা যারা আছি সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, আমরা সবাই প্রশাসনের উচ্চ আধিকারিকদের দ্বারস্থ হব এবং এই বিষয়ে আমরা উপযুক্ত বিচার চাইব। এবং আমি চাই আমাদের যে গাভীটি চুরি নিয়ে গেছে সেই গাভীটি প্রশাসন উপযুক্ত পদক্ষেপ নিয়ে আমাদেরকে ফিরিয়ে দিক এবং চুরির ঘটনা বন্ধে দ্রুত এবং সুষ্ঠু পদক্ষেপ গ্রহণ করুক। তো পুলিশ তো শোনা যায় ওনারা রাত্রিবেলা টহল দেন, কদমতলা বাজারেও আসেন, কিন্তু ওনারা কতটুকু টহল দেন তো আমরা তো রাত্রেবেলা ঘুমিয়ে পড়ি, আমরা তো বুঝতে পারি না। তবে আমরা চাই পুলিশ প্রশাসন ওদের টহল বৃদ্ধি করুক, যেহেতু কদমতলা বাজারে একদম লাগোয়া জায়গা দক্ষিণ কদমতলা, তাই আরও প্রশাসনের দৃষ্টি দীর্ঘায়িত হোক এবং ওনারা আরও ভালোভাবে সব কিছু রক্ষার্থে কাজ করেন, এটা আমরা চাই।
Bureau report, Sbharat Live twenty four hours.